সমাধির আগে কেউ ডাকেনি। আমি চলে যাব কোনো ঘোষণা ছাড়া, হঠাৎ আচমকা কাক ডাকা শেষ বিকেলের রোদে, যেখানে আলো মিতের মতো পড়ে থাকে আর ছায়ারা মানুষের চেয়ে বেশি কথা বলে। পরিবার ছাড়া কেউ থাকবে না আমার নাম উচ্চারণ করতে। কান্না তো দূরের কথা, আমার অনুপস্থিতিটুকু কেউ খেয়াল করবে না। বন্ধু, সে শব্দটা আমার জীবনে শুধু প্রয়োজনের ছদ্মনাম। হয়তো আমাকে বন্ধু বানানোর মতো কিছুই ছিল না আমার ভেতরে, শুধু ছিল ব্যবহারযোগ্য হয়ে থাকা। আমি ছিলাম অনেকের প্রয়োজনের মানুষ, কিন্তু কারো প্রিয় মানুষ না। যখন দরকার হতো তখনই আমি জীবিত ছিলাম, দরকার ফুরলেই আমি আবার অদৃশ্য। আমি চলে গেলে কিছুক্ষণ তারা নীরব হবে, তারপর হিসাব করবে এখন কে সাহায্য করবে। একজনকে আমি অন্ধের মতো ভালোবাসি। সে কাঁদবে না, সে শুধু বলবে, ভালো ছিল ছেলেটা, কাজে লাগতো। কাজে লাগতো এই শব্দটাই আমার সমাধি। অথচ তাকে সাহায্য করতে আমার বুকের ভেতর আলো জ্বলে উঠত। তার সঙ্গে এক মিনিট কথা বলা আমার কাছে ছিল শ্বাস নেওয়ার মতো। সে কথা বলতো প্রয়োজন হলে, আর আমি ভাবতাম ভালোবাসা হয়তো এমনই। আমি তার অদ্ভুত বন্ধু, না প্রিয় না জরুরি, শুধু সুবিধাজনক। মানুষ কেন একটা মানুষের জন্য এতটা অন্ধ হয়? নাকি অন্ধ না, শুধু নিজের স্বার্থ ছাড়া কিছুই দেখে না। তাই জানি আমার মৃত্যু কারো কান্না হবে না, হবে শুধু ফাঁকা চেয়ার, কিছু অসমাপ্ত কাজ আর নতুন কারো খোঁজ। আর আমি পড়ে থাকব কাক ডাকা শেষ বিকেলের রোদে, একটা মানুষের মতো নয়, একটা ব্যবহৃত স্মৃতির মতো।